ইমাম মাহাদী আসবে, এটা হাদিসে আছে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিসে আছে। আল্লাহ রাসূল পরিষ্কার বলেছেন, ইসাবাতানে আহরাযাহুমুল্লাহ মিনান নার, আমার উম্মতের দুইটা দল যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। ইসাবাতুন তাকুনু তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম। একটা দল হচ্ছে যারা গাজওয়াতুল হিন্দে মুসলিমদের পক্ষে যুদ্ধ করবে, আরেকটি হচ্ছে ঈসা আলাইহিস সালামের সঙ্গে থেকে যারা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। বাস, এক দল তৈরি হয়ে গেল ইমাম মাহাদির কাফেলা। কি কাফেলা? পাই গেছে। আর এক দল বের হয়েছে ইমাম মাহমুদের কাফেলা। মানে এরা আবার ইমাম মাহাদিকে পরিচয় করে দিবে আরেকজনে। ইমাম মাহাদির আগে একজন ইমাম আসবে ইমাম মাহমুদ নামে, সে আবার ল্যাংড়া হবে না দুর্বল হবে, এরপরে সে পরিচয় করায় দিবে। ইমাম মাহাদিকে নিয়ে অনেক জাল হাদিস আছে, এরা শিয়ারা তৈরি করেছে। একটা হাদিস আসছে এরকম, ইমাম মাহাদি বের হলে আসমানে ঘোষণা হয়ে যাবে, হাজা খলিফাতুল্লাহ মাহাদি ফাত্তাবিউহু। আমি জিজ্ঞেস করতে যাই, এটা আল্লাহর খলিফা মাহাদি, তোমরা তার অনুসরণ করো, আসমানে ঘোষণা হয়ে যাবে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী যখন তায়েফে মার খাচ্ছিলেন তখন কি একটা ঘোষণা হয়েছিল আসমানে? এই তায়েফবাসী খবরদার, হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাত্তাবিউহু, খবরদার ইনি হচ্ছেন আল্লাহ রাসূল মুহাম্মদ, তোমরা তার অনুসরণ করো, বেয়াদবি করো না। এরকম কোন ঘোষণা আসছিল? আল্লাহর নবীর জন্য ঘোষণা আসে নাই, ইমাম মাহাদির জন্য ঘোষণা এসে যাবে না? জাল হাদিস। এরকম আর এক জাল হাদিস তৈরি করেছে বর্তমানে, খেয়াল রাখবেন। জেলখানে আমি দেখেছি এদেরকে সব, এই আহলে কোরআন দেখেছি, এই মাহমুদের কাফেলা দেখেছি। এই লোকগুলো যুবকদেরকে বিভ্রান্ত করে। আমার এই আওয়াজ বাংলাদেশের নয়, দুনিয়ার যে প্রান্তে যাবে স্পষ্ট শুনে রাখো, গাজওয়াতুল হিন্দ হবে ঠিক আছে, কবে হবে আল্লাহর নবী নির্ধারণ করেন নাই। ইমাম মাহাদি আসবেন, তিনি নিজেও তাকে চিনবেন না। মুসলিমদের অবস্থা কঠিন হয়ে যাবে, তখন তারা হারাম শরীফে মাকাম ইব্রাহিম এবং মুলতাজামের মাঝখানে বসবে, পরামর্শ করবে। সেই সময় তাদের মধ্য থেকে একজনকে তারা ইমাম বানাবে, তিনি হচ্ছেন ইমাম মাহাদি। এই লোকটা এক মুহূর্ত আগেও জানবে না সেই ইমাম মাহাদি। তো যে নিজেই জানে না সেই ইমাম মাহাদি, ইমাম মাহমুদ না একজন এসে এসে তাকে পরিচয় করা দিবে। কি ঠিকাদারে নিয়েছে? আল্লাহর রসুল এদের সম্পর্কে সাবধান করেছেন পরিষ্কার। আমি একটা হাদিস পড়েছি, ইয়াকুনু ফি আখিরিজ জামানি কাযযাবুন। আল্লাহর নবী সাবধান করেছেন, বলেছেন, ও আমার উম্মতরা শুনে রেখো, আমার উম্মতের ক্রান্তি লগনের শেষ দিকে অসংখ্য দাজ্জাল বের হবে, অসংখ্য মিথ্যাবাদী বের হবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, ওরা হাদিস নিয়ে আসবে। কি নিয়ে আসবে? কথায় কথায় হাদিস বলবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, হাদিস তৈরি করবে। কেমন হাদিস? মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যেই হাদিস তোমরা কোনোদিন শোনো নাই, তোমাদের বাপদাদাও শুনে নাই, গ্রহণযোগ্য কোনো কিতাবে নাই, বুখারীতে নাই, হাদিস মুসলিমে নাই, তিরমিজিতে নাই, আবু দাউদে নাই, ইবনে মাজায় নাই, নাসাইতে নাই, আবু দাউদে নাই, মুসনাদে আহমদে নাই, মুসনাদে ইবনে আবি শাইবায় নাই, কোন গ্রহণযোগ্য হাদিসের কিতাবে তুমি খুঁজে পাইবা না। ওরা পায় কোথায়? কিতাবুল ফেরদাউসে। কোথায় পায়? এই গ্রুপটা একটা কিতাব তৈরি করেছে, কিতাবুল ফেরদাউস। এই দাজ্জালরা শুনে রাখো, তোমরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে তা নয়, বরং তোমরা দাজ্জালের সৈনিক তৈরি করেছো, দাজ্জালের পক্ষে তোমরা লড়াই করতে যাচ্ছ। তওবা করো, ফিরে আসো, নতুবা সত্যিকারের ইমাম মাহাদিরা মাঠে নেমে তোমাদের খুঁজে খুঁজে পরে কবর দিবেন ইনশাআল্লাহ। বাংলার জমিনে কোন বিভ্রান্ত আহলে কোরআন হোক, বিভ্রান্ত কোন ইমাম মাহাদি মাহমুদের কাফেলা হোক, এই সমস্ত দাজ্জাল মিথ্যাবাদীর স্থান বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। কোন নাস্তিক মোরতাদের স্থান বাংলাদেশ হবে না ইনশাআল্লাহ। আব জাগ উঠে হে দেওয়ানে দুনিয়া কো জাগা কর দম লেঙ্গে। সুতরাং মনে রাখতে হবে, আজকে আমাদেরকে সতর্ক থাকতে হবে।